মাননীয় খগেশ্বর রায় মহাশয়কে অনুরোধ করছি সামনে আসবার জন্য।
উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের উদ্যোগে দুটি রাস্তার কাজের শিলান্যাস। রাজগঞ্জে দুটি নতুন পেভার ব্লক রাস্তায় কাজের শিলান্যাস করলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। সুখানি গ্রাম পঞ্চায়েতের মহানপাড়া প্রাথমিক বিদ্যালয় মাঠে এক অনুষ্ঠানের মাধ্যমে রাস্তার কাজের শুভারম্ভ করা হয়। প্রথম প্রকল্পটি সন্ন্যাসীপাড়া পিডব্লিউডি রোড থেকে দালালপাড়া হয়ে কৈমারি পর্যন্ত, দ্বিতীয়টি বেলাকোবা গ্রাম পঞ্চায়েতের হালুইপাড়া বিশ্ব সরকারের বাড়ি থেকে ভূতনিপাড়া পর্যন্ত। মোট প্রায় ছয় দশমিক পাঁচ কিলোমিটার দীর্ঘ এই দুই রাস্তার নির্মাণে ব্যয় হবে প্রায় পাঁচ কোটি তেত্রিশ লক্ষ টাকা, যা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক সহায়তায় সম্পন্ন হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের অনগ্রসর শ্রেণীর কল্যাণ মন্ত্রী বুলুচিক বড়াই, রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়, তৃণমূল কংগ্রেসের জলপাইগুড়ি জেলা সভাপতি মহুয়া গোপ সহ আরও বহু বিশিষ্ট ব্যক্তি। স্থানীয় বাসিন্দাদের উন্নয়নমূলক পদক্ষেপকে স্বাগত জানিয়ে তাদের আশা, রাস্তা দুটির কাজ দ্রুত সম্পূর্ণ হলে বহুদিনের দুর্ভোগের অবসান ঘটবে। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।